এই যে দেখো বন্ধু মানে, সকাল সকাল পঞ্চাশ টাকার নোট নিকি মুই চালি যাওয়ানো বাটে বাটে। তো ক বাটে জানো তোমার তো কোশ্চান আছে, মুই জানো সকাল সকাল বাটে বাটে। ও যে দেখো বন্ধু মানে সজা। তো সকাল সকাল চালি আইনু দোকান বাটে, ঠিক আছে। তো মুই আসি কেন আজ পঞ্চাশ টাকার নোটটা নিকি ক বাটে তোমার তো জানতে চাও, দোকানের দিকে। কাকা বলে না এসো ওষুধ দোকানে দেখা করো মোর সঙ্গে। এই যে দেখো মুই চালি আসনু দোকানের দিকে। তো বিস্কুট নিয়ে আর নাকি ঘরে সকালু বলটান বিস্কুট নাই, চা খাওয়ার নাকি জানা রে বাবু, আগটা বিস্কুট প্যাকেট আনবু, চা খাইতে হবে। তো মুই চালি আসনু দাদার পাশকে। তো দাদা তো চালি এসছেন, দাদা এখন আমাকে বিস্কুট দেওয়ার নাকি খুঁজে বিস্কুটটা কোঁড়ে আছে। তো বিস্কুটটা আনতে গেলাম, তো আকে মুই দাঁড়িয়ে নিকিরি দেখন যে বিস্কুটটা দিলাম। এই যে দেখ পারো, এইটা হলো টপ বিস্কুট। তো এইটা দেখি পারো, এটা হেভি টেস্ট। তোমার মানে যদি খাও কমেন্ট করো, এই বিস্কুটটা কেমন টেস্ট, কে কে খাও কমেন্ট করো। এই যে দেখি পারো মোকে তোমার।
তো বিস্কুটটা নিকে মুই ঘরার বেটি আগেই মুই ভাবণ। তো সৌবা পৌঁছিনু ঘর, তো চাড়া ফুটেড়ে গপ গপ। তো ঘর আসিকে চাড়া মারদিনু বিস্কুট দিকিরি, পয়সাটা বলেনু ঘরে দে রে কিটা বাকি রাখলু। বিস্কুটটা মার দেওয়ার পর মুই বাবুয়া খুঁটিয়া নিকে যা তোরে বিলের বিটি। তো বিলের বিটি খুঁটিয়া নিকে পৌঁছিয়ে নু। তো দেখি পারো খিলগা কাটে দিছে, আবার কাজ চালু হবে। তো এই যে বরবটি বিলে কাজ বাকি আছে, তো খুঁটিকা নিয়ে চালিয়ে নু, খিলকে পুঁততে হবে, ঝিঁকে মারতে হবে, নাই তো ঘরে পিটবেন দমে, কারণ দু চার দিন হলাম ওই ফাঁকি মারতাম কাজে। তো খুঁটিকা নিয়ে চালিয়ে নু বিলের দিকে। তো দেখি নড় করু স্টার্ট করবো। এই যে তোমার মানে দেখি পারো খুঁটি আমি সাজিয়ে নিচ্ছ, ঠিক আছে। খুঁটিয়া সাজিয়ে নেওয়ার পর ওই যে দেখি পারো মোর ঘরে বরবটি গাছ ଛନ ଛନ করতে কাঁচা পুরা পতরের মতন মন করতে কাঁচা পতরা চিবেই খাই দিতে। তো ভালা কি দেখাইবার নাকি মুই তোমার মেনকে দেখানো, দেখো কি সুন্দর ভাবে বরবটি গাছ ছন ছন করতে কচি। ও যে দেখি পাউড়, এইটা হইলা সুবর্ণরেখা ব্রিজ। সুবর্ণরেখা নদীর উপরে যে ব্রিজটা আছে, এটাকে আমার বলি গরিবদের হাওড়া ব্রিজ। তোমার মানে যদি দেখো নাই দেখো, গরিবদের হাওড়া ব্রিজ পাড়াই যাওয়ার পর আমার মানে আবার যাইডি সেই গরিবদের হাওড়া ব্রিজ পাড়াই যাওয়ার পর গোপীর দিকে যাইডি। ওরে দেখি পারো গেটটা পাড়াই এলি, গেটটা পাড়াই এলি, আবার গোপী পৌঁছি গেলি। গোপীর ভিতরে সব লোক দেখো যে যার কাজে ব্যস্ত, আমার বি যাইডি আমার কাজে। আজ আমার যাইডি একটা ডলার উইথড্র করতে। তো যাইডি যাইতে যাইতে রাস্তায় যা সিন হলে তোমার দেখি নাও। এটা তো গোপীবল্লভপুর। তোমার কি কোনোদিন আসিছ আটকে? যদি আসি তাও কমেন্ট করি জানাও মোকে। আমার কাজে নিয়ে আমার চালিয়ে এলি চটপট, কাজ শেষ করি কি আবার যাবা ঘর। ঘর আসিকিরে গড়াই নিমন্ত্রণ ঘর যাওয়া ଥିଲା, চালিয়েছন দেখিরি মোর উলুলুলু চ্যানেলের মোর মেম্বারটার সঙ্গে বসিছন। মোর মেম্বারকে ତମେ ଭୋଗ নাকছে দেবাকে, তার ମୁହଁରୁ ଥରେ ଥରେ ଲାଲା ବି ପଡ଼ିଆଡ଼େ না যাইবার জন্য সে মুহ নুকাই দেড়ে, কিন্তু কি করবে বিচারি, তাকে তো ভোগ লাগছে। সৌ দুসরু সে ভোকার উল্টা পাল্টা ব্যবহার আচরণ করতে।